দর্শক বর্তমান বাংলাদেশে যে জটিল রাজনীতি সেই রাজনীতিতে প্রধান যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো রাজনৈতিক দলই এখন নেতৃত্ব শূন্যতায় ভুগছে যেহেতু আওয়ামী লীগ পরাজিত হয়েছে এবং সেই পরাজয়ের যে জায়গাটি বিজয়ী হিসেবে মূলত জনপ্রিয়তার দিক থেকে বিএনপির প্রাপ্য তো সেই যে প্রাপ্তি সেটিকে মেটোরলাইজ করার জন্যে এটি শক্ত নেতৃত্ব এবং শক্ত অবকাঠামো এবং সাংগঠনিক কাঠামো দরকার আর সেটা যদি না হয় তাহলে যে সম্ভাবনাটা তৈরি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যথা বা তথা বিএনপির জন্য এটি আবার তাদের জন্য বুমেরাং হয়ে যাবে এবং আমরা অতীতকালে যেটা দেখেছি যে দু দুটো সেই বিপর্যয় বিএনপি জীবনে এসেছে প্রথম বিপর্যয় হলো জাস্টিস সত্তার সাহেব যখন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং যেভাবে তাকে ক্ষমতাচ্যুত করে হুসেন মোহাম্মদ এসা সাহেব ক্ষমতা নিয়ে নিলেন এটিকে রীতিমতো বিএনপিকে প্রাসাদ থেকে বের করে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল সেই সময়টিতে অকল্পনীয় একটি বিপর্যয় যেটি বিএনপির নেতাকর্মীরা আশা করেনি এবং সেটি বিএনপির যে মেরুদণ্ড অনেকটা ভেঙে দিয়েছে মূল কারণটা হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিহত হওয়ার পর পুরো দলটি মানসিক বিপর্যয়ের মধ্যে পড়েছিল এবং দলের নেতৃত্বে তখনও বেগম জিয়া বা পরিবারে কেউ তখনও ছিলেন না আর প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি পারিবারিক রাজনীতি বা পরিবারতন্ত্র এই জিনিসগুলো বিশ্বাস করতেন না ফলে তার আপনজন সেটা শ্বশুরের পক্ষে হোক কিংবা নিজের ভাই ব্রাদার হোক তাদের কাউকেই রাজনীতি রাজকর্ম এর ধারের কাছে তিনি আসতে দিতেন না ফলে কি হলো বিএনপি সত্যিকার অর্থে একটি প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি হিসাবে গড়ে উঠেছিল এবং এই ধারাটা যদি অব্যাহত থাকত তাহলে কিন্তু আওয়ামী লীগেরও একই অবস্থা হতো অর্থাৎ আওয়ামী লীগের পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত হতো না আপনাদেরকে একটা উদাহরণ দিই যে এই সময়টিতে বিএনপি মূলত পরিবারতন্ত্রের বাইরে গিয়ে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে তার দলটিকে অর্থাৎ প্রেসিডেন্ট জিয়া তার দলটিকে ওইভাবে বিন্যস্ত করেছিলেন যার প্রেক্ষিতে এই দলের মানে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে জাস্টিস সত্তারের মতো মানুষ আসতে পেরেছিলেন যার সঙ্গে বিএনপির কোনো পারিবারিক বন্ধন নেই তো এই অবস্থা যখন চলছিল তখন আওয়ামী লীগের প্রার্থী হয়েছিল কারা তখন শেখ সেলিম শেখ ফজলুল হক মনির কোনো আত্মীয় স্বজন বঙ্গবন্ধুর কোনো আত্মীয় স্বজন কিন্তু আসেননি প্রেসিডেন্ট জিয়ার জামানাতে দুটো রাষ্ট্রপতি নির্বাচন হয়েছে এই দুটো রাষ্ট্রপতি নির্বাচনে একবার কর্নেল এম এজ উসমানী তাকে আওয়ামী লীগ প্রার্থী করেছে আর একবার ডক্টর কামাল হুসেন সাহেবকে প্রার্থী করা হয়েছিল এবং দুটোই পরিবারতন্ত্রের বাইরে কিন্তু এর স্বাদেশে হুসেন মোহাম্মদ এর স্বাদেশে এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করলেন যে পরিবেশ এবং পরিস্থিতির কারণে বাংলাদেশে পারিবারিক মানে রাজনীতিটা অপরিহার্য হয়ে পড়ল এখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটি চেষ্টা করেছিলেন সেটা হলো আওয়ামী লীগ রাজনীতিতে স্ট্যাবল হোক কিন্তু আওয়ামী মধ্যে অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদ যে পর্যায়ে পৌঁছে গিয়েছিল তো সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মূলত এটি অনেকটা রাষ্ট্রীয় মদদে তারপরে রাষ্ট্রের সঙ্গে যাদের খুব ভালো সম্পর্ক ছিল ওই মুহূর্তে আওয়ামী লীগ নেতৃত্বে যেমন আব্দুল রাজাক সাহেব ডক্টর কামাল হোসেন তারাদের পরামর্শে শেখ হাসিনাকে বাংলাদেশে কিন্তু আনা হয় কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে এলেও তিনি একজন ঐক্যের প্রতীক হিসেবে হয়তো থাকতেন কিন্তু পুরো রাজনীতি তার নিয়ন্ত্রণে থাকতো না রাজনীতিটি মূলত গণতান্ত্রিক প্রক্রিয়াতে আগাতো যদি হুসেন মোহাম্মদ এরশাদ সাহেব তার যে দমন পীড়ন দল ভাঙার যে প্রক্রিয়া এটি স্টিম রোলা হিসেবে যদি বিএনপির উপর না চালাতো তো যে কাজটি করা হলো আওয়ামী লীগকে এরশাদ বেছে নিলেন আর জামাককে বেছে নিলেন আর বিএনপিটি বিএনপিকে ভাঙার জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করলেন যেটার কোনো কারণ ছিল না ফলে কী হলো ওইরকম একটা পরিস্থিতিতে বেগম জিয়াকে রাজনীতিতে আনার জন্য প্রায় সবাই বিএনপির সবাই তারপর চাপ প্রয়োগ করা হলো এবং তিনি এলেন এই যে তিনি এলেন আবার তাকে সামাল দেওয়ার জন্য আওয়ামী লীগের শেখ হাসিনার ক্ষমতা অটোমেটিকভাবে সেখানে বেড়ে গেল তো আশির দশকে আমাদের এই যে রাজনীতি পরিবারতন্ত্র এই পরিবারতন্ত্রটি মূলত জানাব হুসাইন মোহাম্মদ এরশাদের যে রাজনীতির কুটচাল সেই কুটচালের খুলে হয়েছে এটা সত্য যে বঙ্গবন্ধু যখন ক্ষমতায় ছিলেন তার সময়টিতে তিনি তার আত্মীয় স্বজনকে অঢেল সেই লাইসেন্স দিয়েছিলেন যাচ্ছে তাই করার জন্য সেই পরিবারের মধ্যে শেখ ফজলুল মনি। তিনি মানে তার সঙ্গে কথা বলার মতো সাহস এমনকি বঙ্গবন্ধুরও ছিল কিনা আমি বলতে পারবো না এরপরে সেখানের বাবা শেখ নাসের বলতে গেলে তিনি একটা রাম রাজত্ব খুলনা যশোর এলাকাতে তিনি তৈরি করে ফেলেছিলেন অন্যান্য তার যে আত্মীয় স্বজন রয়েছেন ইলিয়াস আহমেদ চৌধুরী তাকে পরিষদে নেওয়া হয়েছিল আব্দুর রব সেনিয়াবাদ তাকে মন্ত্রী পরিষদে নেওয়া হয়েছিল এভাবে নিজেদের আত্মীয় স্বজন যারা ছিলেন সবাইকে তিনি বড়ো বড়ো পদপদবি দিয়েছেন কিন্তু রাজনীতির ক্ষেত্রে একমাত্র তার পরিবারের মধ্যে শেখ ফজলুল হক মনি ছাড়া অন্য কোনো পরিবারতন্ত্রের যে ধারক বাহক এটি তখনও প্রতিষ্ঠিত হয়নি বঙ্গবন্ধুর জামানাতে তারা সুযোগ সুবিধা পেয়েছিলেন কিন্তু রাজনীতিটা বঙ্গবন্ধুর জামানাতে রাজনীতিবিদদের হাতেই ছিল ফলে কী হলো বঙ্গবন্ধুর যে নিয়োগাত্মক যে পরিণতি সেই পরিণতির পরে বিএনপির যে নেতৃত্ব তখন প্রতিষ্ঠিত হয়নি কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব এটি ছিল একেবারেই পরিবার প্রথার বাইরে শেখ পরিবারের কাউকে ওই সময়টিতে কেউ ডাকেনি বা তারা আসেনি পুরো একটি রাজনৈতিক প্রক্রিয়া সেটা মেজানুর রহমান চৌধুরী সাহেব বলেন আব্দুল মালিক উকিল বলেন বাঙ্গালের মান্নান সাহেব বলেন মানে ওনাদের নেতৃত্বে আওয়ামী লীগ দেখা গেল একবার উনিশশো একাশি সন পর্যন্ত বঙ্গবন্ধু কান্না ফিরে আসা পর্যন্ত পুরো আওয়ামী লীগটিকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের উপর দাঁড় করানোর চেষ্টা করেছে কিন্তু এখানে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হলো দলীয় বিভেদ বিসংবাদ মারামারি কাটাকাটি এমনভাবে ঘটেছে যে এই ঐক্যটা স্থাপন করার জন্য আসলে শেখ হাসিনার উপস্থিতিটা খুব জরুরি হয়ে পড়েছিল আমরা আলোচনাটা এখানে রাখি তো ওই যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে শুরু করে শেখ হাসিনা যে এলেন উনিশশো একাশি সন পর্যন্ত এই সময়টির যে আওয়ামী লীগের পরিবেশ এবং পরিস্থিতি এটি এখন বিএনপির জন্য মানে যাকে বলা হয় ঠিক একই সিনিয়ারিও তৈরি হয়েছে বিএনপির যে নেতৃত্ব বেগম খালেদা যে একটি ঐক্যের প্রতীক রেখে এতদিন পর্যন্ত বিএনপি মূলত আওয়ামী লীগের অত্যাচারের এবং জুলুমের একটা উপলক্ষ্য ছিল এই উপলক্ষ থাকার কারণে তাদের প্রতি মানুষের সহানুভূতি ছিল কিন্তু তাদের রাজনৈতিক কর্মকাণ্ড না থাকা সত্ত্বেও সারা বাংলাদেশে তাদের জনপ্রিয়তা হু হু করে বেড়েছিল কিন্তু গত পাঁচ মাসে পুরো রাজনৈতিক নেতৃত্ব এখানে হুমকির মুখে পড়েছে দলের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত বিভেদ এবং বিসংবাদ এটি পঁচাত্তরের পনেরো আগস্ট থেকে উনিশশো একাশি সন পর্যন্ত আওয়ামী লীগের মধ্যে যে দ্বন্দ্ব ফেঁচাচ্ছিলো তার হাজার গুণ বেশি হয়ে গেছে কারণ হলো আওয়ামী লীগ তখন শুধুমাত্র পথ পদবীর জন্য লড়াই সংগ্রাম করেছে এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত করেছে তো গত পনেরোটি বছরে বিএনপির মধ্যে যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত ছিল মূলত কমিটি কেন্দ্রিক নেতৃত্ব কেন্দ্রিক কিন্তু এই সময়টিতে সেই নেতৃত্বের যে দ্বন্দ্ব এটি বেড়ে গেছে বহু অংশে তার সঙ্গে আগামী নির্বাচনকে নিয়ে দ্বন্দ্ব সংঘাত এবং সাম্প্রতিক সময় যে চাঁদাবাজি তারপরে টেন্ডারবাজি নিয়োগ বদলি এ সকল বিষয়ে নিয়ে যে অর্থনৈতিক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে এটি এখন রীতিমতো মরণ হয়ে পড়েছে এই দলটির জন্য এখন এই দলটিকে নিয়ন্ত্রণ করার জন্য তারেক রহমানের যে উপস্থিতি এই উপস্থিতিটা একেবারে রীতিমতো ফরজে আইন এটি না হলে এই দলের অস্তিত্বকে টানাটানি লাগবে আমি প্রথম থেকে যে বিষয়টি লক্ষ্য করেছি সেটি হল যখন পাঁচই আগস্টের এই প্রেক্ষাপট খট্ট কোন অভ্যুত্থান বা বিপ্লব তখন সঙ্গতি কারণে আমার মনে হয়েছে যে বাংলাদেশে বেশ কয়েকবার কত পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং যখন তিনি সরকার ভালো করতে পারবে না তো ওই সময়টিতে তাদের গ্রহণ সাহেব যদি বাংলাদেশে আসেন তাহলে তার প্রতি আক্রমণ কিংবা তার প্রতি যে আত্মঘাতী হামলা এটি অপরিহার্য হলেও হতে পারে এই জন্য আমি মনে করলে চেয়েছি যে উনি না আসুক কিন্তু এখন মানে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যে বিএনপি থাকবে কি থাকবে না তারেক রহমান আসবেন কি আসবে না এটার উপর কিন্তু সবকিছু নির্ভর করছে উনি এখন লন্ডনে থেকে যে দিক নির্দেশনা দিচ্ছেন যে সকল বৈঠক করছেন এ সকল বৈঠক বা দিক নির্দেশনা গত পনেরো বছর হয়তো কার্যকর ছিল কিন্তু এখন এগুলো তার নেতাকর্মীদের মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া তৈরি হচ্ছে না এখন এই মুহূর্তে তার যে উপস্থিতি এবং তারকে ঝুঁকে নেওয়া তার জন্য এই মুহূর্তে অত্যন্ত জরুরি এবং এই কাজটি যদি তিনি না করেন তাহলে তার দলের যে অস্তিত্ব সেই অস্তিত্ব নিয়ে টানা টানিয়ে লেগে যাবে এখন যে অবিশ্বাস্য ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে যেটি আমরা তিন মাস আগেও কল্পনা করতে পারি ছাত্রদল এবং ছাত্রশিবির মুখোমুখি এবং শিবিরের সঙ্গে ছাত্রদলকে প্রতিযোগিতা করতে হচ্ছে জামাতের কাছ থেকে বিএনপিকে নসিহত শুনতে হচ্ছে এবং জামাত যেভাবে সামাজিক মাধ্যম তারপরে বিভিন্ন সরকারি দপ্তরের পোস্ট অ্যান্ড পোর্টফোলিও এরপর জনমানুষে যে একটা ভাইব তৈরি করে ফেলেছে এ কারণ জামাতের আমির এখানে সরাসরি নিয়ে হাতে সব কিছু করছেন এবং জামাতের যারা প্রথম সারির বা প্রথম সারির নেতৃবৃন্দ রয়েছেন তারা মুরহল্লেস দিন রাত মাঠে ঘোরাফেরা করছেন তো সেই দিক থেকে বিএনপির যারা কর্তা ব্যক্তি তারা অতীতের মতোই ঢাকা শহরের নির্দিষ্ট জায়গাতে বসে সংবাদ সম্মেলনের মধ্যেই তাদের কর্মকাণ্ড তারা সীমাবদ্ধ রেখেছেন তারা বিবৃতি দিয়ে হুমকি দিচ্ছেন ধামকি দিচ্ছেন তারা একবার জামাতের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন আবার একটু পর নরম হচ্ছেন আবার ইলেকশন চাচ্ছেন আবার একটু পরে নরম হচ্ছেন আবার তারেক রহমান আজ আসবেন কাল আসবেন বেগম যে আসবেন কে আসবেন এই বিষয়গুলো নিয়ে যে দ্বিধা এবং দ্বন্দ্ব চলছে ঠিক সেই জায়গাটাতে তিনটি গুরুত্বপূর্ণ শক্তি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসের যে রাষ্ট্রশক্তি সেই রাষ্ট্রশক্তির সঙ্গে তার অনুগত ছাত্র এবং সমন্বয়কদের যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে তারা কিন্তু দুর্বার বেগে এগিয়ে চলছে এবং এই তাদের এগুলোর সঙ্গে সঙ্গে এখানে শক্তিশালী বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন যারা এই বর্তমান বিএনপির নেতৃত্বের প্রতি খুশি নন তারা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাদেরকে এই কিংস পার্টিতে লুকানের জন্য সর্বোচ্চ তাপচাপ প্রয়োগ করা হচ্ছে এবং আমাদের দেশের রাজনীতিতে শেষ বলে কথা নেই রাজনীতিবিদরা যে কোনো সময় যে কোনো কথা বলতে পারে আমরা যেটাকে সাধারণ ভাষায় পোলটি বলি যেমন যেন সাজানো মো সাহেবের মতো মানুষ অলানের ছাড়ে একেবারে আওয়ামী লীগে যোগদান করলেন আবার জেলের মধ্যে যেহেতু তিনি তার নির্বাচনী এলাকায় খুবই জনপ্রিয় অত্যন্ত জনপ্রিয় ফলে তিনি দশবার দল পাল্টালোতেও তার এলাকার আর যে সিট এটি তিনিই পাবেন কাজে তিনি যদি আবার কিংস পার্টিতে যোগ দেন এবং তাকে যদি বলা হয় তোমাকে মন্ত্রী করা হবে টাকা দেওয়া হবে মামলা মক সবকিছু সব কিছু দিয়ে যাওয়া হবে তো আশি বছর বয়সে তিনি যদি হঠাৎ করে এই সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন এবং এসে তার নির্বাচনী এলাকা সহ তিনি যদি ঝালকাঠি এলাকা যদি নিজের মধ্যে নিয়ে নেন কথার কথা তাহলে তাকে মোকাবেলা করার মতো তার নির্বাচনী এলাকায় সেই পুলিশ প্রশাসন তার সঙ্গে থাকলে বিএনপির এখনকার নেতৃত্ব তার সঙ্গে বেড়ে উঠতে না একইভাবে ভোলাতে এই কিংস পার্টির টার্গেট আছে তিন থেকে চারজন বিভিন্নভাবে তাদেরকে কিছু তাদের জনপ্রিয়তা রয়েছে তাদের শক্তিমাত্রা রয়েছে এবং এখানে আওয়ামী লীগ আছে বিএনপি আছে তো সেখানে এবং বিএনপির কেন্দ্রীয় যারা নেতৃত্ব রয়েছেন তারা আমার সবের সঙ্গে ভোলার এই যে নেতৃত্ব তাদের ইন্টারনাল রিলেশনশিপ কিন্তু ভালো না তো কাঠি গেলো ভোলা গেলো পিরোজপুরের একই অবস্থা পিরোজপুরের একই অবস্থা বরিশাল সদরের একই অবস্থা এভাবে আমি অন্তত পক্ষে একশো সিটের আমি স্বাভাবিক অবস্থা বলে দিতে পারব খুলনাতে যে পরিবেশ পরিস্থিতি আছে তো সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনোর্স ম্যাডিকুল পিকআপ করতে চান বিএনপি নেতাদের এবং যে আওয়ামী লীগের নেতাদেরকে পিক আপ করতে চান তো সেখানে যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে যা বিএনপির জন্য রীতিমতো একটা মরণ দর্শক হয়ে পড়বে তো এই পরিস্থিতিটা মোকাবেলা করার জন্য এখন তারেক তারিকরমার সাহায্যকে ঝুঁকি নিতে হবে এবং তিনি যদি এই মুহূর্তে বাংলাদেশে আসেন এবং তিনি যদি মুভ করেন তৃণমূলের মতো সংগঠনের সঙ্গে এখন দূর থেকে তিনি যেভাবে কথা বলছেন ওটা না করে জামাতের আমি যেটা করছেন যেভাবে ছুটছেন তিনি যদি প্রত্যেকটি জেলাতে এভাবে ছুটতে থাকেন একেবারে হেলিকপ্টারে করে ডেলি তার পিতার মতো তিন থেকে চারটি জনসভা করেন সকালে একটা দুপুরে একটা বিকালবেলা একটা এবং এই তিনটি জনসভা যদি প্রতিটা জেলাতে করেন মুহূর্তের মধ্যে ধুম ছুটে যাবে এবং বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী তারা দুই চোখে রীতিমতো মরিচিকা দেখবে এগুলো এক দুই নম্বর হলো যে বিএনপির যে সমস্ত লোকজন এই মুহূর্তে বাড়াবাড়ি করছে যা তিনি ওই জায়গা থেকে দমন করতে পারছে না কিন্তু তিনি যদি কোনো একটি জেলাতে গিয়ে নাম ধরে ধরে বলেন যে আমি এই লোক দেখে রাজপথে দেখতে চাই না আমার কাছে অভিযোগ আছে যে মানিকগঞ্জের ওমকে চাঁদাবাজি করে আমার দলের লোক আমি তাকে বহিষ্কার করলাম এ যদি ঘর থেকে বের হয় তাকে পিঠমোড়া করে বেঁধে আপনারা গণধুলাই দিয়ে থানায় দেবেন এক সেকেন্ডের মধ্যে তার রাজনীতি মুহূর্তের মধ্যে শেষ যেই কথাটি এখন তিনি দূর থেকে বলতে পারছেন কিন্তু মানিকগঞ্জের মতো জায়গাতে বা কথার কথা সাভারের মতো জায়গাতে কিংবা কেরানীগঞ্জের মতো জায়গাতে তিনি তার কাছে স্টাডি আছে কে কোন জায়গাতে কী কর্মগুলো করছে তো যখন তিনি একটি জনসভা করবে সেই জনসভাতে পঞ্চাশ হাজার থেকে এক লাখ লোক থাকবে সেই এক লাখ লোকের মধ্যে থেকে তিনি বহিষ্কার না করে পাঁচজন লোককে যদি অ্যাওয়ান্ডেন্ট করে নেন সেখান থেকে জাস্ট অ্যাওয়ানডেন্ট করে দেন মুহূর্তের মধ্যে সেই যে সিন্ডিকেট এখন যে সিন্ডিকেটের বিরুদ্ধে কথাবার্তা হচ্ছে পুরো সিন্ডিকেট প্রশ্ন যাবে তো এই কাজগুলো এখন তাকে করতে হবে যেভাবে আজুল্লাহ কমিনী ঝুঁকি নিয়েছিলেন যেভাবে বেনুজির ভুট্টো ঝুঁকি নিয়েছিলেন যেভাবে এতদিন যাবত রাহুল গান্ধী ঝুঁকি নিয়ে যাচ্ছেন একই ঝুঁকি এখন তারেক রহমান সাহেবকে নিতে হবে কিন্তু তিনি এখন যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেটা দুই মাস আগে আমি কখনোই চাইতাম না যে তারেক রহমান সাহেব আসুক বাংলাদেশে কিন্তু এখনকার যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে তারেক রহমান সাহেব ওখানে নিরাপদে থাকতে পারবেন নির্ভাবনা থাকতে পারবেন এবং ওখানে বসে এখন তিনি যা করতেন তা তিনি আজীবন করতে পারবেন কিন্তু দল ক্ষমতায় আসবেন ক্ষমতায় আসার পর তিনি বাংলাদেশে আসবেন এসে তারপর প্রধানমন্ত্রী হবেন এটি এখনকার বাস্তবতায় এত কঠিন যে সুয়ের পেশন দেখে যেখানে আমরা শুধু ঢুকাই সেখান দিয়ে যদি একটা উঠ ঢুকাতে বলা হয় উঠি যতটা কঠিন তার চেয়ে বেশি কঠিন হলো এখনকার বাস্তবতায় তারিক রহমান বিহীন বিএনপিতে অর্থাৎ তারেক রহমান সবাই সরাসরি নেতৃত্ববিহীন বা উপস্থিতি বিহীন বিএনপিতে তিনি বাংলাদেশে এসে আগামীতে প্রধানমন্ত্রী হবেন এটি অসম্ভব বিষয় আর তার অনুপস্থিতিতে এই দলটি সুন্দর করে একটি নির্বাচন পরিচালনা করে ক্ষমতা আসবে সেটি আরও অসম্ভব বিষয় আশা করি বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত নেবেন আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন أمين السلام <سؤال> عليكم ورحمة الله <سؤال> وبركاته.